মাত্র ষোলো না সতেরো চাচ্ছেন যে সেই ইন্ডিয়াতে থাকুক তাকে এনে সশরিয়ে হাজির করে তার ট্রায়ালটা হতে আমাদের মূল লক্ষ্য তাকে বাংলাদেশে এনে তাকে বিচার করা এবং আপনারা জানেন কিছুদিন আগে ইউনাইটেড ন্যাশনসের যে হিউম্যান রাইটস অফিসের যে রিপোর্ট হয়েছে তাতে স্পষ্ট কি ধরনের ক্রাইম উনি করেছেন উনি যেটা ওরা যেটা বলেছে যে তাকে অ্যাকিউজ করা হচ্ছে যে ক্রাইমস এগেইনস হিউম্যানিটি করেছেন এটা কিন্তু খুবই বড় ভয়ংকর রকমের একটা ক্রাইম আপনি মানবতার বিরুদ্ধে আপনি ক্রাইম করেছেন তো সেই এখন যেটা হচ্ছে যে ইউএন রিপোর্টের পরে এবং কিছু কিছু হিউম্যান রাইটস গ্রুপের রিপোর্টের পরে প্রচুর প্রেসার তৈরি হচ্ছে এবং এই প্রেসারের একটা আপনারা ইন্ডিকেশন দেখেছেন যে একটা ইন্ডিয়া টুডে একটা সার্ভে করেছে সেখানে দেখা যাচ্ছে যে ৫৫ পার্সেন্ট চান যে তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে আবার সার্টিন পার্সেন্টেজ চাচ্ছেন যে তাকে অন্য দেশে দিতে মানে মাত্র ১৬ না সতেরো চাচ্ছেন যে সেই ইন্ডিয়াতে থাকুক এখন তার যে ইমেজ তার যে উনি যে পনেরো ষোলো বছরে কি ব্রুটাল একটা ডিকটেটরশিপ চালিয়েছেন এটা কিন্তু পুরো স্পষ্টভাবে এসছে সেই ১২৭ পাতার যে ইউএনের যে রিপোর্টটায় আমার মনে হয় ইউএন রিপোর্টের পরে প্রেশারটা আরও হবে আমরা তো আমাদের মতো এক্সট্রাডিশন চেয়ে ট্রিটি এক্সট্রাডিশন চেয়ে তার ইন্ডিয়াকে জানিয়েছি আমাদের প্রেশারটা অব্যাহত থাকবে এবং আমরা চাব তাকে এনে সশরিয়ে হাজির করে তার ট্রায়ালটা হতে বাংলাদেশের মানুষ তার ট্রায়ালটা দেখতে চায় তাকে আইনের আওতায় আনাটা সবাই এটা আমাদের একদম টপ প্রায়োরিটি এবং আমরা সেই লক্ষ্যে যতগুলো কাজ করা দরকার সবগুলো কাজ আমরা করছি